আমাদের উত্তর কন্দকপুর আলহেরা নুরানি হাফিজিয়া মাদ্রাসার বাৎসরিক সবক অনুষ্ঠান উপলক্ষে খেলাধুলার আয়োজন করা হয়েছে। এই খেলাধুলার আয়োজনে এখন খেলা হবে দড়ি টানা খেলা। কে আগে মানে টাইনা নিয়ে জুতা স্পর্শ করতে পারে তাহলে সে ফার্স্ট হবে। আজকে এই খেলাটা খুবই মজার একটা খেলা, আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকেন। দেখা যাক আজকে কে বিজয়ী হয়। আছে আমাদের নাজেরা বিভাগের ছাত্র মোহাম্মদ আদনান, মোহাম্মদ আদনান আছে, তারপরে আছে হইল গিয়া মোহাম্মদ আলামিন আছে, আব্দুর রহমান আছে, আব্দুর ওইটার নাম আব্দুর রহমান। মোটামুটি চারজন খেলবে। আপনারা আমাদের ভিডিও দেখতে থাকেন, দেখা যাক আজকে কারা জিতে। ঠিক আছে মামা, দেখেন, হ্যাঁ আসতে, হ্যাঁ দেখতে থাকেন। হ্যাঁ রেডি রেডি, হ্যাঁ দেখা যাক আজকে। হ্যাঁ আই হাই, আলামিনে লইয়া যাইতেছে গা, আই হাই, দেখা যাক। হ্যাঁ আদনান, আদনান হাল ছাড়া যাইব না, হাল ছাড়া যাইব না। ওই লে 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 লে, আদনান টান দাও, টান দাও, আদনান টান দাও। আয় হায়, আয় হায়, আদনান বেড়ে গেছে। আয় হায়, আয় হায়, এই এই টান দাও। আয় হায়, হ্যাঁ এই যে পুরস্কার আছে, পুরস্কার দিব। হাই হায়, দেখা যাক, দেখা যাক। এই তো আব্দুর রহমান, কি হলো আব্দুর রহমান? পিছনের দিকে সাউন্ড যাবে না, সামনের দিকে। আব্দুর রহমান তুমি ভুল করতেছো, সামনের দিকে চাও, তোমার জুতার দিকে তুমি চাও। হ্যাঁ দেখা যাক। আদনান হাল ছাড়া যাইব না। আলামিন দেখা যাক।
সমস্যা নেই, জোরে
ঠিক আছে, এই আব্দুর রহমানে ভুল করতেছে, আব্দুর রহমানের নিশান যেদিকে এদিকে চাইতে হইব।
জোরে টান।
হুম দেখা যাক। এই তো, এই তো বারবার আব্দুল্লাহর দিকে চলে যায়। আরে কি ঘটনা কি, তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ আদনান একটু টান দাও, জোরে জোরে আদনান, জোরে টান দাও। হ্যাঁ আব্দুর রহমান টান দে, দেখা যাক। আয় হ্যাঁ রে, এলে যাবো। আলামিন কি হইলো, তাড়াতাড়ি আলামিন টান দাও।
এ দলে হয়ে এ পাশে হয়ে দ্বন্দ্ব করছেন মানে হাত হইতো।
দেখা যাক। হ্যাঁ
এ কত দূরে রে ভাই।
এ তোমরা কারে সমর্থন করার, নাম বলো, নাম বলো, কে কে পাইবো?
আব্দুল্লাহ
হ্যাঁ আব্দুল্লাহ পাই যাবো, দেখা যাক। আরে আব্দুল্লাহ, এ আব্দুল্লাহ আটের উপর, হ্যাঁ দেখা যাক।
এলো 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 আব্দুল আব্দুল্লাহ
টান দাও আদনান, টান দাও আদনান, টান দাও,
এ দুগই নরমাল এবার
আদনান টান দাও। আলামিন দেখা যাক, দেখা যাক আজকে কে জিতে। হ্যাঁ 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 এই পুরস্কার আছে কিন্তু, এই যে মামা বিস্কিট,
ও ভাই ভাই জুতা এই জুতা এই এই
সান্ত্বনা পুরস্কার মামা বিস্কিট। আলামিন লে লও, লে লও। আদনান কি হলো? হাই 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 হাই, কারে খাওয়াই রে কি?
এ আব্দুর রহমান, আব্দুর রহমান নিয়ে
হ্যাঁ সেই সেই মজা। হ্যাঁ দেখা যাক, হাই হাই দেখা যাক, হাই হাই কার শক্তি বেশি।
তুইও টাইনে লে উল্টে আলাদা উল্টে আলাদা।
আরে।
দেখা যাক কার সন্ধ্যা। আদনান দেখা যাইব
এই রে জুতা দাঁড়াইলে উপরে ধরবি।
ওচা আব্দুর রহমান নিয়ে
মাশাআল্লাহ। দে আব্দুল,
হ্যাঁ
দাও টান দাও, দাও টান দাও, দেখা যাক,
সাগুল্লা গুড দেওয়া দরকার।
পরে লাস্ট মাস
দেখা যাক আজকে কি হয়। হ্যাঁ
ওটা টান দিলে।
পুরো একটা সপ্তাহ
কি হইলো? আয় হায়, এটাও কি অবস্থা হইব? আয় আপনি টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও। হ্যাঁ আদনান টান দে, আলামিন টান দে, টান দে, টান দে। আলামিন গেছে গা, গেছে গা।
মানে প্রত্যেকবারই ধারে আইয়া।
এই লো লো, আদনান বিজয় হয়ে গেছে, আদনান বিজয় হয়ে গেছে, আদনান বিজয় হয়ে গেছে, আদনান বিজয় হয়ে গেছে। এই যে, এই যে, এই যে হুজুর, এই দেন, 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 এই ধরেন একটা একটা দেন, এই উঠে দে বেটা। এ আদনানে পাইছে পুরস্কার, দেন। কই আদনান কই? হ্যাঁ সবাই একটা তালি হবে আদনানের জন্য। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ। যাকে এবার আদনান জিতে গেল, আলহামদুলিল্লাহ।